আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কি জানো গেমের ভিতরে নতুন অগের একটা আপডেট এসেছে এবং এই আপডেটে অগকে তোমরা লেভেল ওয়ান টু থ্রি করতে পারবা স্কার বা অন্যান্য ওয়েপনের মতো। আর গাইজ এখন পর্যন্ত লেভেল থ্রির এই অগ গান নিয়ে আমি কোনো ম্যাচ খেলি নাই। সো দেখলাম যে এইখানে লাক রয়্যালে একটা অগের স্কিন এসেছে যেটা রিলোড স্পিড ডাবল আর তার সাথে রেঞ্জও বাড়ায় দেওয়া আছে এবং এইটাকে লেভেল থ্রি করা পসিবল। সো গাইজ আজকে আমরা এটাকে জাস্ট বের করব, বের করে এই স্কিনটা নিয়ে গাইজ আমরা ম্যাচ খেলবো। সো চলো দেখা যাক কয়টা স্পিন লাগে আমার এটা বের করতে। যদিও এখন পর্যন্ত তিরিশটা স্পিন মারে ফেলছি, তারপরেও বের হয় না। এটা চল্লিশ নাম্বার স্পিন গেল, তারপরেও বের হয় নাই। বাট ঠিক আছে গাইজ, আমরা দুইবার এক্সামেটের স্কিন পাইছি, এখন পর্যন্ত অগের স্কিনটা পাওয়া হয় নাই। সো আরো কয়েকটা ট্রাই মারি এন্ড দেখি। এন্ড এইখানে গাইজ মজার বিষয় হচ্ছে গোল্ড খরচ করে আমি স্কিনটা নিতে পারতাছি, যেটা কিনা আমার কাছে মোটামুটি ঠিক আছে, এটা চলবে। সো অগের স্কিনটা কিন্তু এখনো পার্মানেন্ট পাইনি, পঞ্চান্ন পার্সেন্ট কমপ্লিট হয়েছে অনলি। আর গোল্ড দিয়েও গাইজ আর বেশি স্পিন করা যাবে না। এন্ড এটা কি ডায়মন্ড দিয়ে স্পিন করার কোনো চান্স নাই গাইজ? আমি বুঝলাম না ডায়মন্ড স্পিন কি উঠাই দিছে। যাই হোক, আমি যদিও শিওর না যে ডায়মন্ড স্পিন করার অপশন নাই কেন, তবে যেহেতু আমরা গোল্ড দিয়েই পাইছি এবং এটা মনে হয় পঞ্চান্ন পার্সেন্ট পাইছি, তার মানে অনেকগুলো দিনের জন্য এই অগের স্কিনটাকে পাইছি। এই স্কিনটাকে আমরা ইকুইপ করব, ইকুইপ করে এই স্কিন দিয়ে এখন আমরা ম্যাচে যেয়ে জাস্ট ট্রাই করে দেখবো লেভেল তিন করা অগের স্কিন ঠিক কতটা ডেঞ্জারাস হইতে পারে। সো অগে গেলাম, বিশ দিনের জন্য এটা পাইছি, ইকুইপ করে নিলাম এন্ড let's go guys, আমরা ম্যাচ স্টার্ট করে ফেলি। আর দেখা যাক এই এ এ ইউজি বা অগ গানটা লেভেল তিন হইলে ঠিক কতটা ডেঞ্জারাস হতে পারে। ওকে গাইস, সো আমরা মোটামুটি ভাবে পিকে চলে আসছি এন্ড দেখা যাক গাইস পিকে আমরা অগ গানটা খুঁজে পাইতে ঠিক কতটা সময় লাগে। আর আমার সাথে আছে ফয়সাল এবং আমাদের অনেক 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 বেশি পুরাতন একটা টিমমেট। একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দেওয়া ছিল, ঈদের জন্য কয়দিন টুইচে লাইভ স্ট্রিম বন্ধ ছিল, বাট আজকে থেকে আবারও প্রতিদিন রাত দশটায় আমরা টুইচ লাইভ স্ট্রিমে চলে আসবো, কেউ মিস করো না। Twitch dot com slash itz kabbo, দেখা হচ্ছে টুইচ লাইভ। এত সে তো বুঝি না, পিকে একটা প্লেয়ার থাক, একশোটা প্লেয়ার থাক, পিকে নামবি, পিকে মারবি, পিক ক্লিয়ার করবি, তারপরে এই জায়গা থেকে বাইর হবি। নাইলে ভাই তোর সাথে এখন আমার গ্যাঞ্জাম বাজে যাবে, একদম ওভার শিওর গ্যাঞ্জাম বাজে যাবে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আর অগের অগ খুঁজে পাইলে অগ আমার, ওরে বাবা কারে জানি লেজার কইরা দিছি। ওই মালা এসে
এই পাশে একটা প্লেয়ার আইলো, এটা কই গেল?
এই এমপি পাইলো কেমনে এটা আমার সাথে আছে?
এই যে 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 আমার সামনে একটা আসতেছে গোজো গেমিং, হ্যালো গোজো সাতুরো, ওহায়ো গোজাইমাস। ওরে মারা দিছে। অগ পাইলে কইস, হ্যাঁ অগটা খায়া দিস না প্লিজ ভাই, অগটা খায়া দিস না কেউ।
মানে ওই যে
আছে আছে এনিমে আছে, এনিমে আছে, ভিতরে আছে নাই বাইরে আছে, দেখ এই দেখ এই দেখ ভাইস্তে, এ আসতে তু মেরা কিলে ভাই, ওর টিমমেট আইছে ডাবল ভেক্টর লয়া, এটা এম ওয়ান এক্স এর চাচা তো ভাই।
ডাবল ভেক্টর ডাবল।
হ্যাঁ আরে ভাইস্তে ডাবল ভেক্টর নিয়ে মাইরি ভাস করে ফেলা দেবে, বিশাল ব্যাপার। ম্যাক টেন পাইছি, অক পাই নাই কিন্তু এখন, অক খুঁজে দে আমারে তোরা ভাই, গেঞ্জাম বাইজে যাবে তোদের সাথে ভাই। করলাম ঘরে যায়, ওই রিভাইভ দিতে চাইতেছে,
ফাইট করছিল ওরা দুই, ওরা দুই ভাই, দুই ভাই, ওরা দুই ভাই ফাইট করছিল।
ব্যাপার না ব্যাপার না, রিভাইভ করতেছে। এ ভাইস্তে কি অবস্থা, গুড নাইট, ওহাই গোজাইমাস। ইউটিউবার আবার সে, নামের শেষে ওয়াইটি লাগানো আছে, চাইতেছি আমি, প্যারা নাই তো ভাই।
আর একটা আছে এই পাশে। এল শেপে প্লেয়ার, এল শেপে দুইটা।
এই যে এই যে এই যে উপর থেকে মারে, উপর থেকে মারে, উপর থেকে মারে,
ও, অনেক স্কোয়াড, স্কোয়াড দুই ফুল স্কোয়াড আছে।
ওই জায়গায় ওই মায়েরা দৌড় দিল কেন এমনে ভাই, ঘোড়া মোড়া ইচ্ছা মানে তুই মারতে থাক মারতে থাক মারতে থাক, আমি উপরে যাইতেছি।
একটা সোনিয়া।
এই তো প্লেয়ার পাওয়া গেছি। কিরে ভাই আরে ড্যামেজ দিতে গেলাম, সে ড্যামেজ কই গেল আমার? আরে আল্লাহ ভাই, কি মাল ভাই, ওই তো মাল একটা ভাই, মরতেই চায় না। আরে ভাই বিশাল ভালোবাসা। গাইস নতুন অগ পেয়ে গেছি, আর অগের একটা বিশেষত্ব আমি তোমাদেরকে দেখাই। এইখানে দেখো এ আর এম ও লেখা, তার নিচে একটা বক্স টাইপের আছে। তো অগের সিস্টেম হচ্ছে তুমি চিপ কিনে, মানে ভেন্ডিং মেশিন থেকে চিপ কিনেও অগরে লেভেল আপ করতে পারবা না। যখন এই অগ দিয়ে ফায়ার করবা এনিমিকে, তখন এই যে তোমাদেরকে আমি যে বক্সটা দেখাইলাম, একটা চারকোনা বক্স, ঠিক এ আর এমও লেখা তার নিচে, এই বক্সটা ফিল আপ হবে। আর এই বক্স যত ফিল আপ হবে, মনে করো তোমার অগ লেভেল আপ হওয়ার চান্সেস, মানে বক্স একবার ফিল আপ হয়ে গেলে তুমি একটা চিপ পাবে এবং অনলি শুধুমাত্র সেই চিপ দিয়ে অগরে তোমরা লেভেল আপ করতে পারবা।
একটা গাড়ি থামা।
সো অগডার এটা লেভেল আপ সিস্টেমটা ভালো লাগছে আমার কাছে, যে খেলে লেভেল আপ করতে হবে, না কি স্টোর থেকে কিনে লেভেল আপ। সো চলো দেখা যাক আজকে লেভেল তিনের অগ কতটুকু বিধ্বংসী গেম প্লে দিতে পারে আমাদের। এই যে আমার কাছে, এ হে হে ভাইস্তি অগ দি মারি ভাস করে ফেলা দেবো। এই তো ভাইয়া কি অবস্থা ভাই। গাইস সো অগ দিয়ে আমি প্রথমে এটারে মারছি, আর দেখো আমার লেভেল আপের অপশন চলে আসছে, মানে অলরেডি অগ দিয়ে ফায়ার করছি, যার জন্য আমার এখানে লেভেল আপের অপশন চলে আসছে। আমার ওই বক্স একটা ফিল আপ হয়ে গিয়েছে এবং ওই বক্সটা ফিল আপ হয়ে সেকেন্ড আরেকটা বক্স ওপেন হয়েছে নাকি সেটাও দেখার বিষয়। সো দেখো আমাদের ফিল আপ হয়েছে, একবার আপগ্রেড করছি, এখন আবার ফায়ার করব, আবার বক্স ফিল আপ হবে, আবার ফিল আপ হইলে তখন আবার আমি এই অগডারে লেভেল আপ করতে পারবো।
লেফটে প্লেয়ার আছে, লেফটে প্লেয়ার আছে। লেফটে যা ফয়সাল, লেফটে।
তো চলো ফয়সাল লেফটে যা, ওই যে ওই যে সামনে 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 তোরা যাইতে থাক, আমি অগ দিয়ে মারতে থাকি ভাই, আমার অগরে লেভেল আপ করতে হইব।
ওরা কিন্তু এক ছয় মারলে কিন্তু কিন্তু বারমুডা ভাবে বাইরে যায় পড়বে ভাই।
ছয় মার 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 মার, ওরে অগ দিয়ে মারবো আমি। হয় যে ভাই গেছে ভাই, ওই ছয়
মরে গেছে, মরে গেছে।
ওই পিছনে প্লেয়ার, পিছনে আরেকটা মারে।
খায় গেছে ভাই। ওই যে পিছনে একটা প্লেয়ার রয়েছে দেখ, পিছনে একটা ওয়াল মারো তো ভাই। আ পাইছি, ওই যে ইসের পিছনে, দেওয়ালের পিছনে, দেওয়ালের পিছনে খেয়াল রাখ ভাই। ওই কই যায় কেমনে যায়, পালাইতেছে ভাই, জিগজ্যাগ মারতেছে।
ওরে কি জিগজ্যাগ, কি জিগজ্যাগ মোমেন্ট দিল ভাই।
বিশাল pro player সিক্সটি নাইন ভাই। গাইজ আমার সেকেন্ড বার লেভেল আপের অপশন হয়ে গেছে, আমি অগ দিয়ে আরেকটা প্লেয়ারে মারলে ধরো যে আমার থার্ড বারের মতো লেভেল আপের অপশন চলে আসবে, দেখা যাক গাইজ।
এই ভাই ওটা হেলমেট নাই।
ভাই শেষ পর্যন্ত আমার কাছে মরছে হয়, দেখ ভাই ওর কপালে লেখা ছিল এই জায়গায় মরা। এন্ড গাইজ আমরা দেখি আমাদের অগের লেভেল আপ সিস্টেম কতটুকু ফিল আপ হয়েছে। সো আর অর্ধেক বাকি আছে, চলো অগডারে লেভেল থ্রি করি আর তারপর চেক করি যে এটা অ্যাকচুয়ালি কতটা বিধ্বংসী খেলা দিতে পারে আমাদের। ভাই এই গ্লিচটা আমার কাছে ভালো লাগছে ভাই, দেখ একবারে মারসি কই আইসা পড়ছি।
একবারে কোন
ওফ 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 ওফ, বিমা শক্তি ভাই, বিমা শক্তি।
আমি গ্রেভিয়ার্ডের যে বিমা শক্তির গোল চিমনিতে বাড়ি খাইছি ভাই।
এই যে সামনে মোটরসাইকেল এসছে একটা আমার, এটা কি রিভাইভ করতে আইছে ভাই? ওটাকে মাইরা লই খাড়া। ভাইস্তি ভাইস্তি কই যাচ্ছ? আমি অগে লেভেল আপ করবো তোমাকে মাইরে। গাইজ অগের সিস্টেমটা হচ্ছে ফায়ার করলেই কি লেভেল আপ হয় না কি হচ্ছে এটার গুলি লাগানো লাগে গায়ে, আমি এটা এখনো শিওর না, কনফিউশনে আছি। বাট হ্যাঁ আমি গুলিও লাগাবো, আমি ফায়ারও করবো। দাঁড়াও গাইজ আমরা চেক করে দেখি। না খুব বেশি এটা ফিল আপ হয় নাই, সো এনিমি মারতে হবে।
নিচে প্লেয়ার আছে, নিচে প্লেয়ার আছে দেখেন, আর্সেনালে প্লেয়ার আছে।
হ্যাঁ নিচে ওই যে ওই পাশে আর্সেনালের ওইদিকে ভাই, আমার থেকে অনেক দূরে। ভাইসতে ভাইসে না, আমি তো অগ দিয়ে মারবো তোমারে। হে হে ভাইয়া কি অবস্থা?
নিচে এলসি আছে। সবাই আরেকটা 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 দেয় লো।
আর একটা যায় না, চইলা আইসে অলরেডি।
অলরেডি।
দাঁড়া, আমার এদিকে আরেকটা গাড়ি আসে, গাড়ি আসে, গাড়ি আসে, গাড়ি আসে।
আর গাড়িওয়ালা বাদে, গাড়িওয়ালা বাদ।
আমার হেল্প কর, হেল্প কর, হেল্প কর, হেল্প কর, হেল্প কর।
আরে ডাউন।
আমি ওই গাড়ির সাথে এখন ফাইটের মধ্যে যাইতেছি না ভাই। এই জায়গায় ক্লোজে যেটা ছিল ওইটা কই গেল?
গাড়িওয়ালা হেড মাইরা দিছি এটারে।
হ্যাঁ এই যে ভিতরে পড়া আছে। আচ্ছা গাইজ, আমাদের অগ লেভেল তিন কিন্তু হয়ে গেছে। এখন চলো ভাই, বিধ্বংসী অগের কতটা ধ্বংস করার ক্ষমতা সেটা আমরা চেক করে দেখি। Let's go everyone.
আর তোমরা দুজন দেখতে আইছো ভাই।
হয় মেরে দিছে আমারে আবার।
দাঁড়া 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 দাঁড়া, এই লেভেল তিনের অগ দিয়ে আমি ফাটাবো তো এটারে। এই দেখ ভাইয়া, ওই শেষ ভাই। লেভেল তিনে এটা কামে দেয় তো। I high guys wait, আমরা লেভেল তিন দিয়ে অ্যাটলিস্ট কতগুলো কিল করার ট্রাই করবো যায় না, বাট করবো।
ভাই
মারতাছি, মারতে low one H P, low one H P, low one H P. যদিও এটা রিকয়েল অনেক বেশি অগের। ভাই গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা, যে গায়ে না নিতে পারে।
গাড়িটা ফাটা মারা।
ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, লো লো ড্যামেজ, ডেড।
কিরে
উরি আপু আপু ট্রিটমেন্ট করো, আপু মরে গেল।
কারে মারছে, কারে মারছে? ওরে আমি তুলতেছি, ওরে তুলতেছি, তুলতেছি, সমস্যা নেই ভাই। জোনে মইরা যাবো তো এমনি করতে থাকলে ভাই। তাড়াতাড়ি জোনে চল, তাড়াতাড়ি জোনে চল।
দিয়ে যাও।
বানি তোর গাড়িতে নে, গাড়িতে নে, গাড়িতে নে।
চড়েন খালি, চড়েন চড়েন খালি গাড়ি চড়েন।
নি চড়তেছি, দাঁড়া না রে বট। এই দেখ এরা এই জায়গা থেকে ই মাইরা যাইতেছে ফয়সাল রে মারতে।
সামনে একটা অনেক দৌড়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মারতেছি।
এই
আরে সাইটের বাইরে আর টিমমেট আছে আর একটা ক্লোজে।
রাইট আছে, রাইট আছে।
এই এবার এটা
বানি তোরা ওই জায়গায় মারডা খাইস না, ওই জায়গায় দাঁড়ায় মারডা খাইস না ভাই। ওই আবার আরেকটা ই মারছে ভাই, ওই আরেকটা টেলিপোর্ট মারছে।
আর একটা আরেকটা গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টেলিপোর্ট আরেকটা মারছে।
ভাই আমি বাঁচবো, আমি বাঁচবো ভাই, এটা ফ্রি কিল খাওয়া।
এই যে, এই যে টেলিপোর্ট মারা গেছে ভাই, টেলিপোর্ট মারা গেছে।
রিভাইভ দিলে এটা ফ্রি কিল খাওয়া ভাই। ফ্রি কিল লাগে না, ফ্রি কিল লাগে নাও, ফ্রি কিল লাগে নাও।
দাঁড়া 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 দাঁড়া, ফ্রি কিল পরে, আগে আমি বাচ্চা লই ভাই। টেলিপোর্ট মেলিপোর্ট মাইরা ওরা ভচকা লাইতেছে আর কয় যে ফ্রি কিল আগে লও ভাই।
প্লেয়ার আছে শর্টে, শর্টে প্লেয়ার আছে ফয়সাল।
এই দেখ
আপু পিছনে আবার মারেন।
ভাই, আমার কেমনে জানি এসবিডি ওয়াই দিয়ে হেডশট মারা দিছে। এ বানি বাচ্চা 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 বাচ্চা, আমার অগের গানটা নিতে হইব এখান থেকে আইসা। যা অগটা গেল।
ভাই যা, ঘর ঘরের মধ্যে গ্লিচ করলো, জানলা ঢুকতে পারিনি।
আচ্ছা ভাই তোরা তোরা একজন জানা, মিলে জানা, একজন মিলে জানা ভাই।
টোকেন নাই আমার কাছে,
ফয়সাল দা গাড়ি
টোকেন আছে তো, টোকেন আছে, সাইমার কাছে
টোকেন নাই।
আছে, পাশে গাড়ি আছে।
আছে, সাইমার কাছে আছে। এই যে গাড়িটা লয়া যাইতেছে ভাই, তুমি ওরে টোকেনটা দিয়া দাও বা ওর গাড়িতে উঠো, যেটা করবা করো। যা ভাই।
শেষ ফয়সাল শেষ।
আরে আল্লাহ, ফয়সাল চার এইচপি।
জোনে মরে গেছি ভাই আমি, আমি কি করতাম কো আপু
ড্রাইভিং সিটে যাও, ড্রাইভিং সিটে যাও, go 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 go, you can do it. মারো মারো, মেডি মারো, মেডি মারো ভাই।
মিডিয়াম নাই,
সাব এই ম্যাচ বুয়া করাই লাগবে ভাই। নাইমা প্যাক কইরা নিও, নাইমা প্যাক কইরা নিও।
একবারে গাড়ি নিয়েছি।
ওরে ডেড বডি এইখানে। নামো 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 নামো, গো গো গো। ক্যারেক্টার স্কিল নাই তো।
ব্যাকের মধ্যে এনিমি অলরেডি আছে।
আপু বাইরের থেকে বাইরে দাঁড়া প্যাক করেন,
বাইরে বাইরে প্যাক করেন, বাইরে প্যাক করেন, বাইরের সাইডে প্যাক করেন, বাইরের সাইডে।
বাইরে বাইরে যায় প্যাক। আরে বাইরে বাইরে, ওই পাশে ওই পাশে, এইখানে
এখানে
ভিতরে না,
না।
না, এখানে না, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
আরে প্যারা দিস না, আরে প্যারা দিস না, এটা ভাঙবে না তো। আরে বাইরে থেকে রিভাইভ দিতে পারবো, যে দেয়াল দেখতে পারতেছো, দেয়ালের বাইরে
ভিতরে।
এনিমি আছে, ভিতরে এনিমি, ভিতরে এনিমি।
গেলে রিভাইভ দিতে পারবা। যাও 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 যাও, দেয়ালের এখানে
দেওয়ালের পাশে, দেওয়ালের পাশে যান।
প্যাক করো, দেয়ালের পাশে যে প্যাক করো।
আল্লাহু আকবার, ওরে বেশি প্যারা দিয়ে দিছিস তোরা ভাই।
স্কোয়াড পাই দিল।
ওই উপরে উপরে ওই ফুল স্কোয়াড তো উপরে ভাই, ওই স্কোয়াড উপরে কবে
হয়েছে মারো। ও ও এটা আগুন ভাই, উপর থেকে মারতেছে আমার ভাই, মেজাজটা খারাপ হয় না।
সবাই উপরে ফুল উপরে স্কোয়াড। এই লঞ্চ প্যাডটা মাইরা আসো তো, এই সাইডে বানিয়ে আসো,
এ এ উপর থেকে মারে মারে ভাঁজ করে ফেলা দিল।
আমার দিকে আসো বানিয়ে, পুরো আমার আমার দিকে আসো।
ওই যে কারে জানি মারতাছে গাড়ির ফাঁকা দিয়ে, অগ দিয়ে মাইরা ভাঁজ করালাম ওরে।
প্লেয়ার মানে ভেতরটা আছে, ভেতরটা আছে ভাই।
অগের রিকয়েলটা প্রচুর না হইলে জিজি হয়ে যেত ভাই, ইজি।
ভাই বানি ভাই,
এ গাড়ি এইদিকে ভাই, এই দেখ আমার সামনে গাড়ি বাড়ি ভাই, লেভেল তিনের অগ, তোর পাওয়ার দেখা ভাই। আরে সাবাস
ওরে বানি ভাই পিছনে গাড়ি নিয়ে আসছে তাই দেখো ভাই, এই গাড়ি ফেটে গেছে বানি ভাই।
ভাই, ভাই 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 মর। আরে ছি ভাই, মরতেই চায় না। নিচে আছে একটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফ্যাক্টরির নিচে এই জায়গায় বসে রয়েছে ভাই, বাইরে মনে হয় পালানোর চেষ্টা করতেছে। ভাইয়া তুমি আমাকে রেখে পালিও না প্লিজ ভাই, অনেক কষ্ট। ছাদের উপরে প্লেয়ার, নিচে প্লেয়ার, চারদিকে। ও ওই মোটরসাইকেল এসে দুইটা মাইরা দিছে এক প্লেয়ারে, আর কিল চুরি করে লইছে আমি ভাই। এই জায়গায় আরেকটা লুট করে ভাই, এদিকে এদিকে এদিকে, মানে আমার কাছে বেশি এমন নাই, এমন নাই, এমন নাই বেশি আমার কাছে গাধা, এমন নাই।
হ্যাঁ গ্লোবালটা মার। আইসি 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 আইসি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে বাইক লয়া বাইক লয়া যায়, বাইক লয়া যায়, বাইক লয়া যায়।
হ্যাঁ তারা এমন এমন
আমি যাইতাছি ওর কাছে বাইক নিয়ে ভাই।
গাড়ি জি ইয়ার
এই দুইটা কি করতেছে বুঝলাম না। এই যে আমার নিচে, আমার নিচে, আমার নিচে উঠছে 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 উঠছে, আমি আসি, বাট আমরা তো ওই নিচ দিয়া মারবো।
আপনি উপরে ওঠেন, আপনি উপরে ওঠেন না দেখছি।
আমার অগে বেশি এমন নাই রে ভাই।
ঠিক আছে ভাই।
ফাটছে ফাটছে, ওয়ালটা ফাটো, ওয়ালটা ফাটো, ওয়ালটা ফাটো, ওয়ালটা ফাটো। ফয়সাল কয়টা করে ওয়াল মারছে দেখ। গেছে একটা, গেছে একটা, গেছে আরেকটা মার।
আপনি ঢুকে যাও।
আরে উপর তারা প্লেয়ার আছে
নাইস অন ভাই, নাইস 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 নাইস। উপরে প্লেয়ার আছে আমার, এমন নাই, এমন নাই, এয়ার এমন লাগবে বানি। তোর কাছে এয়ার এমো কয়টা? এয়ার এমো একদম জিরো আমার কাছে।
একশোটা। এখানে এখানে আসেন, এখানে আসেন, দুটো ডাউন করে রাখছে না।
গাড়ি ফাটা, গাড়ি ফাটা, গাড়ি ফাটা, নাইস।
গাড়ির থেকে যদি এনিমি ফাটা দিয়ে কেমন হয়।
ভাই ফাটাই দিয়েছি
মার মার, ওই গাড়িটা পালাইতেছে, ওটারে মার, ওটারে মার, ওটারে মার। বাঁচায় রাখার কোনো সিনারিও হবে না ভাই। অগের এটা ভালো কাম দিতেছে, জাস্ট অগের রিকয়েল বেশি, রিকয়েলটা যদি মানে প্যারা না দেয় তাহলে ভাই জিজি অবস্থা।
ভাই। আগে মাঝখানে গাড়িটা ফাটা, মাঝখানে গাড়িটা ফাটাও।
এম সিক্সটি ল্যাব বয়া পড়ছে দেখেন।
ওরে বাইরে ভাই, ওই কি ড্যামেজটা দিতেছে এম সিক্স ছিল
লেফটে গাছের পিছনে প্লেয়ার আছে, যেই গাছে মার্ক দিয়েছে।
ভাই। ভাই ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার। ফয়সাল নাই, ফয়সাল নাই, অন নেট নাই, অফ the rich. এই যে একটা পালাইতা,
হেনিমি আর শুট দিবেন, ওরা ডাউন করছি।
একটা পালাইতাছে এই পাশ থেকে, হ্যাঁ নিচ থেকে ওইগুলোর উঠতে দেওয়ার দরকার নাই, মানে ওইগুলো উঠলেই প্যারাটা দিব। এটার মধ্যে একটা কি জুনে যাইতাছে না কি ওই ওইদিকে যাই কেন? হ্যালো ভাইস্তা, ভাই ওই কি মারছে এসবিডি দুইশোটা ডাউন হইছে আমি। হাই রে বানি, বাইর করতে পারবি কি?
এসবিডি ওয়াই
ভুইয়া বাইর করতে পারবি নাকি ওরাই চারটা?
হ্যাঁ ওরা তিনটা I think.
ওই দেখ ওই পাশ থেকে বাম পাশ দিয়ে একটা আইবো নাকি? এটা কি, এটা কি, এটা কি টিম আপ করে? এটারে ভচকে আলা মাইরা, আরে দিছে মাইরা ভাই, জি জি। আরে ফ্রি কিল বানি, সাবাস মানে হেড হেড ছাড়া কথা নাই। আচ্ছা তিনটা প্লেয়ার বেঁচে তুই বাদে, আমি সামনে দুইটারে দেখতেছি, আরেকটা কই ভাই?
একটু দেয় না প্রত্যেক ওখানে একই বলে, সবাইকে বলে।
One tap one tap only one tap, নাইলে ভাই ঝাড় খাওয়া যাবো। তোর ওয়ান ট্যাপের স্কিলের কি হয়েছে ভাই?
লাগে না
গেছে একটা, নাইস।
এই দেখেন
ওয়ালমার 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 ভাই, ওই লেভেল এম সিক্সটি লয়া যেটা কাহিনী করতেছে না, ওইটারে মার, ওইটারে মারলে হইতো ভাই। আরে সাবাস, লাস্ট ওয়ান ভাই, ম্যাচ আমগো হাতে ভাই, ম্যাচ লয়া যায় তার বোনারা। রিভাইভ দেয়, রিভাইভ দেয়। ইস বানি বানি,
ওয়ালটা ভিতর ঢুকে গেছে ভাই, ওয়াল মারছিল ওই ঢুকে গেছে।
শিট।
এটা সুস মারছিল।
তো গাইজ মোটামুটি আমরা করছি হচ্ছে ছাব্বিশ কিল আর আট কিল, কয় কিল হইতাছে মানে ছাব্বিশ আর আটে
ছাব্বিশ আর আটে চৌত্রিশ।
গাইজ মোটামুটি চৌত্রিশ কিল কইরাও আমরা ম্যাচ বুইয়া পাই নাই, হইতাছে অবস্থা। আল্লাহু আকবার।